আসসালামু আলাইকুম। আজকে আমরা আমড়া আর পেয়ারা মাখা খাবো, তার জন্য কাকার বাড়িতে এসেছি কাকার কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য। অনুমতি নিয়ে আসার আগেই আইসা দেখি গাছে লিমন উইঠা বসে রইছে। এখন আমরা পারতেছি, আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা পারে। আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণে আমরা গাছে আছে। আমরা অনেকগুলো আমরা এই গাছ থেকে পারছি আজকে। আমরা মাখা আর পেয়ারা মাখা খাবো বলে। দেখতে থাকুন কত সুন্দর সুন্দর আমরা আমরা পারতেছি। আমাদের সাথেই থাকুন আর ফুল ভিডিওটা দেখুন। এই দেখেন কতগুলো আমরা এইমাত্র পারলাম। এখন গাছ থেকে নামতেছে লিমন আর ফাহিম, আমার বাইস্তা ফাহিম। দেখুন আমড়াগুলো পেরে এখন আমরা রাস্তা দিয়া চলে আসতেছি বাড়িতে, মানে আমার দোকানে। দোকানে এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমড়াগুলো কাটা শুরু করলো আমার ভাই সাদেক আর লিমন, সাথে আছে আমার বাইস্তা ফাহিম। দেখুন কত সুন্দর করে আমড়াগুলো কাটতেছে। আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন। অনেক সুন্দর করে দুই ভাই আমড়াগুলো কাটতেছে। এখন আপনার সাথে পরিচয় করে দিব আমার বাইস্তা আবিরকে। দেখুন কত সুন্দর হাসি দিছে। দেখেন কতগুলো মহিষ নিছি আজকে পেয়ারা আর আমড়া মাখা খাবো বলে। দেখুন কত সুন্দর করে এখনো কাটতেছে। তিনটা কাটা হয়েছে। দেখতে থাকুন কত সুন্দর করে তারা কাটে। এখন মোটামুটি কাটার শেষ পর্যায়ে। আপনার সাথে থাকুন আর দেখতে থাকুন কত সুন্দর করে তারা কাটতেছে। দেখুন কত সুন্দর আমরা, আপনারা দেখতে থাকুন। এইমাত্র পানি নিয়ে আসলো ফাহিম। আমড়াগুলো ভালোভাবে ধোবো আমরা, ধুয়ে সুন্দর করে আমরা আমড়া মাখা আর পেয়ারা মাখা বানাবো। দেখতে থাকুন আপনারা শেষ পর্যায়ে। আর কিছুক্ষণ সময় লাগবে আমাদের। আমরা প্রায় শেষ, তার জন্য এখন আমরা কাঁচামরিচ কাটবো। দেখুন কি সুন্দরভাবে কাঁচামরিচ কাটতেছি, চিকন চিকন করে, যে সুন্দরভাবে মিক্সচার হয় তার জন্য। এখন আমরা আমড়াগুলো ধুইতেছি সুন্দরভাবে। দেখুন কত সুন্দর করে ধুইতেছি। আর আমার কিউট বাইস্তা কিভাবে তাকায় রইছে যে কখন খাবে তার জন্য। আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন। এখন আমরা আমড়াগুলো ছোট ছোট পিস করে নিতেছি যে সুন্দরভাবে মশলাগুলো যায়। লিমন যে এত সুন্দর করে কাটতে পারে আগে জানতাম না। লিমনের বউ যে হবে সে অনেক ভাগ্যবতী হবে, কারণ সে অনেক সুন্দর করে সবকিছু করতে পারে। তার বউটা যে হবে অনেক ভাগ্যবতী হবে। ইনশাল্লাহ দোয়া করি সে যেন অনেক সুন্দর একটি বউ পায়। আপনারা দেখতে থাকুন কতগুলো কাঁচামরিচ আজকে নিছি আমরা আর পেয়ারা মাখা খাবো বলে। আজকে যে কি অবস্থা হবে সবার বলতে পারি না। অনেকগুলো কাঁচামরিচ নেওয়া হয়েছে। এখন আমি পেয়ারা কাটতেছি আর আমার বাইস্তা আবিরের তো সহ্য হইতেছে না কখন খাবে, খালি তাকে লইছে। দেখুন এত পরিমাণ মানে তার মন চাইতেছে এখন নিয়ে খাইতে, কিন্তু সে খাইতে পারছে না, যে মুখের ইয়া মানে কেমন যেন একটা ভাব তার কাছে মনে হইতেছে, খালি কখন সে নিবে আর খাবে। এখন আমরা আমড়াগুলো মাখবো। দেখুন আমরা কীভাবে আমড়াগুলো কাসুন্দি দিয়ে মাখতেছি, আপনারা দেখতে থাকুন কত সুন্দর করে কাসুন্দি দিতেছি। আমড়াগুলো অনেক সুন্দর করে মাখার পর আমরা খেয়ে আপনাদেরকে জানাবো যে কেমন টেস্ট। আর যে পরিমাণ জাল হবে আশা করি কেউ খেতে পারবে না, এমন জাল দেওয়া হয়েছে। পঞ্চাশটার উপরে কাঁচামরিচ মনে হয় দেওয়া হয়েছে। আপনার সাথে থাকুন আর দেখতে থাকুন। আমাদের পেয়ারা মাখা শেষ, এখন আমরা খাইতেছি। দেখুন কার কেমন রিয়াকশন। এমন পরিমাণ জাল হয়েছে, একজনে ফাহিম আমার বাইস্তা হুহা করতেছে, মানে এত জাল মানে সহ্য করতে পারতেছে না। আর এখন আমার আরেক ভাই আইছে, জাকির ভাই, সেও খাইতেছে। দেখুন মানে কার রিয়াকশন কেমন আপনি কিছুক্ষণ পরে দেখতে পারবেন। এত পরিমাণে জাল মানে আপনি দেখতে আমার কিউট কাকা দেখুন কীভাবে খাইতেছে, এত জাল কীভাবে যে খাইতে পারতেছে বুঝতেছি না। হু হা বলতেছে আর খাইতেছে, এত পরিমাণে জাল। দেখতে থাকুন কত সুন্দরভাবে সবাই খাইতেছে। আরেকজন জালের ঠেলায় ফাল ফাড়তেছে। দেখুন কতগুলো কাঁচামরিচ দিছি। আর লিমনে তো মানে খাইতেছে জাল, তারপরও আরো খাইতেছে। দেখুন পানির বোতল নিয়ে আইছে আমার ভাই লিমন জালের ঠেলায়। দেখুন অনেক কাঁচা মরিচ, অনেক পরিমাণে কাঁচা মরিচ, আপনারা দেখতে থাকুন। আর আমিও খাইতেছি তাদের সাথে, কিন্তু আমার কাছে মনে হয়েছে জালটা একটু কম, তারা বলতেছে অনেক জাল হয়েছে। এখন আমার আরেক কাকা আইছে, আফজাল কাকা, সে আইসা হুমানে খাওয়া শুরু করছে কাঁচামরিচ সুদ্দাই। কতগুলো কাঁচামরিচ একসাথে লিমনকে খাওয়াই দিতেছে আফজাল কাকা। খাওয়ার পর তার কি অবস্থা হয় আপনারা দেখতে থাকুন। দেখুন কতগুলো কাঁচামরিচ দেওয়া হয়েছে। এত পরিমাণ জাল লাগবে লিমনে ভাবতে পারে নাই। দেখুন লিমনে কি অবস্থা হয়েছে, জালের ঠেলায় সে ফাল পারতেছে। আর ফাহিমের অবস্থা তো আরো খারাপ। দেখুন ফাহিমে কি পরিমাণ ফাল পারছে। আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সবসময় আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। আপনাদের ভালোবাসা আমরা সবসময় চাই।